কি নোংরা করছে। লাভ লেটার, দাঁড়াও আজকে বোঝা যাচ্ছে না কেন লেখাগুলো, ওকে দিয়ে পড়াবো আজকে। কই গো,
আসো। হ্যাঁ, কি হয়েছে বলো? এত ডাকাডাকি কেন? এত চিৎকার বলো, কি হয়েছে?
এটা কি দেখো তো, পড়ো তো।
এটা কি? এটা কিছু না, এটা কিছু না, এটা ওই ইসে।
পড়তে বলছি,
আরে এটা কি পড়বো? এটা কিছু বোঝা যাচ্ছে না, এটা কিছু না, এটা ফালতু।
পড়তে বলছি,
এটা কি পড়বো? এটাতে বোঝাই যাচ্ছে না।
যা লেখা আছে তাই পড়বা।
আমি যখন ক্লাস ফাইভে ছিলাম তখন আমার এক বান্ধবী আমাকে এই চিঠিটা লিখেছিল। তো এখানে লিখেছে, এই তখন তো ক্লাস তখন তো ক্লাস ফাইভে পড়তাম, তো বানান টানান সব ভুল লিখেছে। আমি আমি বুঝে গেছিলাম, কিন্তু এখন পড়তে পারছি না, বুঝতে পারছি না।
যেটা বলছিলা সেদিন ওটাই পড়ো, ভালো করে পড়ো।
ঠিক আছে ঠিক আছে, পড়ছি পড়ছি। My darling বালবুলু।
কি বালবুলু?
আসলে এটা বালবুলু না, ওটা বাবলু, বাবলু ভুল করে লিখছে। ও হচ্ছে তখন তো ফাইভে পড়তো, ওই জন্য ভুল করে লিখে ফেলছে। বাবলুকে বালবুলু লিখছে, বানান ভুল করছে। আমি তোমাকে খুব ভালোবাসি, I love you. এটা I love you হবে, মানে I love you বানানটা ঠিকঠাক লিখতে পারবে।
Bablu, ও মা, I love you তুরুলা
তুমি কালকে কেন স্কুলে আসোনি? আরে স্কুলে স্কুলে রাতে চুমানোর সময় তোমার কথা খুব মনে পড়ছিল।
ফুলে।
আরে ঘুমানোর সময়, বেচারি ফাইভে পড়ে, কি লিখবে এর থেকে ভালো। কিন্তু তারপরেও আমি জাঙ্গিয়া পড়িনি, মানে আরে ভাঙ্গিয়া পড়িনি, ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়িনি। কালকে আমার ব্রাটাকে স্কুলে নিয়ে যাচ্ছি, মানে মানে বড়দাকে স্কুলে নিয়ে যাচ্ছি, সে তোমার সাথে কথা বলবে, আমার খুব ভয় করছে। কাল ফুটটা দেখানোর যাওয়ার সময় কথা হবে, না মানে ফুচকার দোকানে যাওয়ার সময় কথা হবে।